বঙ্গের রেমালের দাপট, কলকাতায় উপড়ে পড়ল একাধিক গাছ, জল জমে শহরের বিভিন্ন জায়গায়। সেন্ট্রাল অ্যাভেনিউ, সূর্য সেন স্ট্রিট জমে জল, কলেজ স্ট্রিট, আমা স্ট্রিটেও জলের ছবি। দুর্ভোগের নিত্যযাত্রীরা, দুর্ভোগের শিকার নিত্যযাত্রীরা। রেমালের প্রভাবে দুর্যোগ, একাধিক জায়গায় ট্রেন চলাচল বন্ধ, বন্ধ মেট্রো পরিষেবা। কলকাতায় একাধিক জায়গায় উপড়ে পড়েছে গাছ। বঙ্গের রেমালের দাপট, কলকাতায় উপড়ে পড়ল একাধিক গাছ, জল জমে শহরের বিভিন্ন জায়গায়। সেন্ট্রাল অ্যাভেনিউ, সূর্য সেন স্ট্রিট জমে রয়েছে জল। কলেজ স্ট্রিট, আমা স্ট্রিটেও জলের একই ছবি, দুর্ভোগের শিকার নিত্যযাত্রীরা। রেমালের প্রভাব বন্ধ, রেমালের জেরে বন্ধ ট্রেন, বন্ধ মেট্রো পরিষেবা। অন্যদিকে সকাল 9টা পর্যন্ত বিমান পরিষেবা, ফেরি পরিষেবাও বন্ধ। রেমালের প্রভাবে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন দুর্যোগ কবলিত এলাকার মানুষেরা। হিঙ্গলগঞ্জ, সন্দেশখালীর বিভিন্ন স্কুলে আশ্রয় গ্রামবাসীদের। রেমালের প্রভাব দক্ষিণবঙ্গেও, এখানেও একাধিক জায়গায় জলের ছবি স্পষ্ট। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায় ময়দান থেকে। শাশ্বতী, কলেজ কলকাতাতেও দুর্ভোগের একই চিত্র, রেমালের প্রভাবে একাধিক জায়গায় গাছ উপড়ে পড়েছে। এই মুহূর্তে তুমি দাঁড়িয়ে রয়েছো কলকাতায় ময়দানে, এই মুহূর্তে সেখানকার চিত্র ঠিক কি দেখতে পাচ্ছ?
এবারে সারা শহর কলকাতা জলে মগ্ন, কারণ রেমাল তার প্রভাব দেখিয়ে গেছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেমন সতর্কতা জারি করেছিল সেরকমই অতি ভারী বৃষ্টি শহর কলকাতাকে গ্রাস করেছে। প্রায় 76 মিলিমিটার বৃষ্টি হয়েছে শহর কলকাতায় এবং তার সঙ্গে সঙ্গে এখনো ভারী বৃষ্টি জারি রয়েছে। আজকে সারা দিন শহর কলকাতা সহ পার্শ্ববর্তী সমস্ত জেলা অর্থাৎ হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উপকূলবর্তী জেলাগুলিতে তো বৃষ্টি চলছেই লাগাতার। এই বৃষ্টি জারি থাকবে আজকে সারাদিন। উত্তর উত্তর পূর্বমুখে রেমাল গমন করলেও সেটি এখনো পর্যন্ত গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়নি, ঘূর্ণিঝড় রূপে অবস্থান করছে এবং ধীরে ধীরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু রেমালের গতি প্রকৃতিও পরিবর্তন হবে। প্রায় 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগোচ্ছে ঘূর্ণিঝড় রেমাল এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপর নিম্নচাপে পরিণত হবে আগামীকাল। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে যেরকম আজকে ভারী বৃষ্টি জারি, তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি শুরু হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, কোচবিহার, আলিপুরদুয়ার সহ একাধিক জেলায় লাল সতর্কতা জারি।
একদমই শাশ্বতী, তুমি ঠিক জানাচ্ছিলে রেমালের প্রভাব পড়েছে শহর কলকাতা জুড়ে। তুমি আমাদের সঙ্গে থাকো, ফিরছি একটা ছোট্ট বিরতির পর।